আজকের ভিডিওটি অত্যন্ত স্পেশাল হতে চলেছে সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে আগামী দিনে, অর্থাৎ 2025-এর শিক্ষাবর্ষে যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে। কারণ প্রত্যেকটি ছাত্রছাত্রী এবং তার অভিভাবকদের একটি চিন্তা থাকে যে মাধ্যমিক তো দিল বা উচ্চ মাধ্যমিক তো দিল, এমন কি করানো যায়, কোন স্কিলটি শেখানো যায়, বিশেষ করে কম্পিউটারের উপর কোন স্কিলটি শেখানো যায় যেখানে তাদের আগামী দিনে কোনো সমস্যা হবে না, অর্থাৎ আগামী সময়ে অত্যন্ত ডিমান্ডিং স্কিল হতে চলেছে। তো আজকে আমি এই ভিডিওতে তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝেই গেছো এমন তিনটি ডিমান্ডিং স্কিলের কথা বলবো যেগুলি যদি কোনো কলেজ থেকে বা কোনো বড় ইউনিভার্সিটি থেকে বা বড় ইনস্টিটিউট থেকে করতে চাও তাহলে কয়েক লক্ষ টাকা খরচ হতে পারে, কিন্তু একদম কম খরচে কিংবা বিনামূল্যে কোন জায়গা থেকে সেই কোর্সগুলো করবে সেই সমস্ত কিছু নিয়ে আজকে ভিডিওতে আমি আলোচনা করে দেবো এবং ইউটিউবের কিছু লিঙ্কও আমি শেয়ার করে দেবো যেখানে সম্পূর্ণ বিনামূল্যে হাই ডিমান্ডিং স্কিলগুলি শেখা যেতে পারে। তো এই ডিমান্ডিং স্কিলগুলো শেখার জন্য শুধুমাত্র মাধ্যমিক পাস কিংবা উচ্চ মাধ্যমিক পাস হলেই চলবে, এখানে গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশনের কোনো রকম কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র এই দুটি ছাড়া, অর্থাৎ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস ছাড়া আরও একটি জিনিসের প্রয়োজন পড়বে, সেটি হলো শেখার ইচ্ছে ও আগ্রহ এবং সঙ্গে ভালোবাসা। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে আমি সুজন, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Bong Edutech. আজকে ভিডিওটি হতে চলেছে শুধুমাত্র স্টুডেন্টদের জন্য। সর্বপ্রথম আমার 1 নম্বর লিস্টে যেটি আছে সেটি হলো ভিডিও এডিটিং এবং মোশন গ্রাফিক্স। অর্থাৎ ভিডিও এডিটিং এবং মোশন গ্রাফিক্সের স্কিলটা বর্তমানে প্রচুর ডিমান্ডিং হয়ে পড়েছে 2024 এবং আগামী দিনে 2025-26 সালে এটি আরও ডিমান্ড বাড়াতে চলেছে। কারণ প্রায় আমরা প্রত্যেকে জানি যে দিন দিন যত যাচ্ছে, যত বছর এগোচ্ছে, আমাদের ইউটিউব অর্থাৎ যে প্ল্যাটফর্মে তোমরা এই ভিডিওটি দেখছো এবং তার সঙ্গে ফেসবুক, বর্তমানে প্রচুর চ্যানেল, প্রচুর ক্রিয়েটর তৈরি হচ্ছে। ম্যাক্সিমাম বড় ক্রিয়েটর যারা আছে তারা কিন্তু তার ভিডিও এডিটিংয়ের জন্য মিনিমাম 2-3 জন ভিডিও এডিটরকে হায়ার করেই থাকে। তার সঙ্গে সঙ্গে বিভিন্ন মাল্টিন্যাশনাল কোম্পানিগুলিতে ভিডিও এডিটরের প্রয়োজন পড়ে। এবং যদি আমি আরও একটু বড় লেভেলে যাই তাহলে আমরা জানি যে মুভি, সিরিয়াল এবং অন্যান্য যে সমস্ত টিভি প্রোগ্রামগুলি চলে সেই সমস্ত ভিডিওগুলো কিন্তু এডিট করার জন্য এডিটরের প্রয়োজন পড়ে। অত বড় যদি আমরা নাও ভাবি, নর্মাল আমরা এডিটিংয়ের জন্য কিন্তু ইউটিউব ক্রিয়েটররা এডিটর হায়ার করে থাকে এবং বেশ হাই ডিমান্ডিং স্কিলের জন্য হাই ডিমান্ড কিন্তু পে করে থাকে। ফর এক্সাম্পল, একটি সাধারণ 5 মিনিট থেকে 7 মিনিটের ইউটিউব ভিডিওর জন্য 500 থেকে 700 টাকা যে কোনো ক্রিয়েটর পে করে থাকে। একটু যদি হাই লেভেলের লাইক ধ্রুব রাঠি বা এই ধরনের যে সমস্ত চ্যানেলগুলো তোমরা দেখো, এই ধরনের কিন্তু চ্যানেলের ভিডিওর জন্য তোমরা 2000 থেকে 2500 টাকা অবধি পার ভিডিও চার্জ করতে পারো।
তাহলে বুঝতেই পারছো মান্থলি যদি এই ধরনের কোনো একটি ক্রিয়েটরের সঙ্গেও কাজ করা যায় কত টাকা ইনকাম হতে পারে। এর জন্য এমন কিছু লাগে না, এমন কোনো বড় ইনস্টিটিউটে অ্যাডমিশন নেওয়ারও প্রয়োজন পড়ে না, বাড়িতে বসে মোবাইল ফোন থেকে অনলাইনেই শেখা যায়। তো সেটি কোথা থেকে সম্ভব সেই ডিটেলসগুলো কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, তোমরা একটুখানি চেক আউট করে নিও। তো ভিডিও এডিটিং কিন্তু মাস্ট তোমরা শিখতে পারো, সঙ্গে মোশন গ্রাফিক্সও শিখতে পারো। আমি জাস্ট ফর এক্সাম্পল শর্ট করে দুটি সফটওয়্যারের নাম বলবো কম্পিউটারে, যেগুলি তোমরা কিন্তু স্টাডি করতে পারো ভিডিও এডিটিং স্টার্ট করার জন্য। একটি হলো ওয়ান্ডারশেয়ার ফিল্মোরা আর একটি হলো অ্যাডোবি প্রিমিয়ার প্রো, এবং মোবাইলের জন্য কাইন মাস্টার, ইনশট এই ধরনের অ্যাপ্লিকেশানগুলো কিন্তু তোমরা দেখতে পারো, যাতে আগামী দিনে কিন্তু তোমরা খুব সুন্দরভাবে ভিডিও এডিটিং স্কিল শিখে মোবাইল ফোন থেকে, এবং যদি কম্পিউটার থাকে তো কোনো কথাই নয়, নিজেদেরকে স্বনির্ভর করে তুলতে পারো। ভিডিও এডিটিংয়ের পরে যেটি আমি বলবো সেটি হলো একই রকম প্রায়, এটিও গ্রাফিক্সের ওপরে বা স্টিল গ্রাফিক্স ডিজাইনের কোর্স। যতই এআই চলে আসুক না কেন, মানুষের ইমোশন কিন্তু এআই জেনারেট করতে পারে না। এআই শুধুমাত্র প্রম্পট ইউজ করে জাস্ট কিছু একটা রেজাল্ট দিতে পারে, বাট মানুষের ইমোশন দিয়ে বিভিন্ন ধরনের ফ্লেক্স থেকে শুরু করে বিভিন্ন ধরনের অ্যাডভার্টাইজিং গ্রাফিক্স মানুষের ক্লায়েন্টের ইমোশনকে কাজে লাগিয়ে বানাতে পারে তোমার আমার মতো একজন গ্রাফিক ডিজাইনার। তো গ্রাফিক ডিজাইনার হতে গেলে তোমাদের যে স্কিলগুলো শেখা প্রয়োজন সেটি তার মধ্যে এক নম্বরে স্থাপন করে কিন্তু তোমাদের ফটোশপ, এবং যদি মোবাইল থেকে করতে চাও তাহলে you can use Canva tool. Canva is a online tool, তোমরা সবাই জানো, ক্যানভা ইউজ করতে পারো, সম্পূর্ণ ফ্রিতে অ্যাভেলেবেল আছে। এর এডু ভার্সন বা প্রো ভার্সন পাওয়া যায়, তোমরা চাইলে কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, আমি তোমাদের ফ্রি অফ কস্ট প্রোভাইড করে দেবো। এবং এই ক্যানভা বা ফটোশপ তোমরা কীভাবে শিখবে তার জন্য কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, তোমরা এই চ্যানেলগুলি ফলো আপ করতে পারো, অথবা আমার চ্যানেলেও কিন্তু তোমরা চোখ রাখতে পারো। আগামী দিনে তোমাদের আমি টিউটোরিয়াল নিয়ে আসবো। তো এইটিও খুব ডিমান্ডিং স্কিল, মাধ্যমিক পাস এবং উচ্চ মাধ্যমিক পাসের পরে স্টুডেন্টরা শিখতেই পারে এবং নিজেদেরকে স্বনির্ভর করতে পারে। এছাড়া চাকরি তো অপশান আছেই। এরপরে 3 নম্বর যেটি আছে সেটি হলো web design and development without coding, I mean that WordPress development তোমরা শিখতে পারো। ওয়ার্ডপ্রেস ডেভেলপমেন্ট করে তোমরা যে কোনো ধরনের portfolio website, e commerce website, institute লেভেলের ওয়েবসাইট এবং যে কোনো ধরনের তোমরা ওয়েবসাইট, ডাইনামিক ওয়েবসাইট অবধি তোমরা কিন্তু বানাতে পারবে ওয়ার্ডপ্রেস ইউজ করে। তো ওয়ার্ডপ্রেস তোমরা শিখতেই পারো। কোথায় শিখবে? ইউটিউবে হাজারো একটা ভিডিও অ্যাভেলেবেল আছে, আদারওয়াইজ তোমরা আমার চ্যানেলেও চোখ রাখতে পারো অথবা ডেসক্রিপশন বক্স ফলো করতে পারো, তোমাদের আমি কিছু লিঙ্ক শেয়ার করে দেবো, তোমরা সেখান থেকেও কিন্তু কোর্স পারচেস করতে পারো অথবা কিছু ফ্রিতেও অ্যাভেলেবেল আছে, তোমরা দেখতে পারো, চেক আউট করতে পারো ডেসক্রিপশন বক্স। কিন্তু মাধ্যমিকে উচ্চ মাধ্যমিকের পরে তোমরা ওয়েব ডিজাইন যদি শেখো, it's a very demanding skill, যেটা আগামী দিনে আরও বেশি ডিমান্ড বাড়াতে চলেছে। এবং এখানে তোমরা কিন্তু মাসে 35 থেকে 40 হাজার টাকা ইজিলি ইনকাম করতে পারবে মাত্র 2-3টে ক্লায়েন্টের সঙ্গে কাজ করেই। তো এই তিনটি স্কিল ছিল আজকের ডেটে মোস্ট ডিমান্ডিং স্কিল। তোমরা যারা মাধ্যমিক পাস ছাত্রছাত্রী আছো বা উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রী আছো বা আগামী দিনে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিতে চলেছো, তোমরা কিন্তু এই তিনটি কোর্স বা এই তিনটে স্কিলের ওপরে একটু নজর দিতে পারো। আশা করছি তোমরা বুঝতে পেরেছো এবং তোমরা কে কোনটি শিখবে, কার কোনটি ভালো লাগে বা এই তিনটি ছাড়াও যদি আরও অন্যান্য কিছু তোমরা শিখতে চাও তাহলে তোমরা কমেন্ট বক্সে সেটি লিখতে পারো এবং তার উপরে ডিটেলসে যদি জানতে চাও বা তোমরা যদি জানতে চাও যে ওয়ার্ডপ্রেস ডেভেলপমেন্ট আসলে কি, কিভাবে স্টার্ট করা উচিত, গ্রাফিক ডিজাইন আসলে কি, কিভাবে স্টার্ট করা উচিত এবং ভিডিও এডিটিং এবং মোশন গ্রাফিক্সের কোর্স আসলে কি, কিভাবে স্টার্ট করা উচিত, তাহলে আমরা কিন্তু আগামী দিনে ভিডিও আনতেই পারি তোমার জন্য। তো সুতরাং অবশ্যই কমেন্ট সেকশানে তোমাদের একটি কমেন্ট অত্যন্ত মূল্যবান, তোমরা কমেন্ট করে যেও। তো আজকে ভিডিওটি এই অবধি। যদি ভিডিওটি একটুও ভালো লেগে থাকে, সর্বোপরি কাজে লেগে থাকে, তো অবশ্যই একটি Like করে দিও এবং যে সমস্ত তোমার বন্ধুরা আছে স্কুলের বা কলেজের, তো অবশ্যই তাদের সঙ্গে শেয়ার করে দিও। এবং দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি দেখতে থাকো, শিখতে থাকো এবং অলওয়েজ কানেক্টেড থাকো Bong Edutech-এর সঙ্গে। ধন্যবাদ।